আসসালামু আলাইকুম। আজকে eps topik নতুন বইয়ের সাত অধ্যায়ের প্রথম পার্ট নিয়ে আলোচনা করব। সাত অধ্যায়ের হেডিংয়ে লেখা আছে খেয়ে জল গোয়া নালসি, অর্থাৎ ঋতু এবং আবহাওয়া। খেয়ে জল মানে ঋতু, গোয়া মানে এবং, নালসি মানে আবহাওয়া। তাহলে ঋতু এবং আবহাওয়া। ওকে, এখানে লেখা আছে হাকসুপ মকফু, অর্থাৎ শেখার উদ্দেশ্য। জোয়াহানুন খেয়ে জ্বরে থে, অর্থাৎ পছন্দ করার ঋতু সম্বন্ধে মারাল সুইত্যা বলতে পারা, পছন্দ করার ঋতু সম্বন্ধে বলতে পারা, এটা হচ্ছে আমাদের প্রথম উদ্দেশ্য। এরপর হচ্ছে নালশিহে থে আবহাওয়া সম্বন্ধে মুতকো জিজ্ঞেস করা এবং খেদাব ফালসুইত্যা উত্তর দিতে পারা, আবহাওয়া সম্বন্ধে জিজ্ঞেস করা এবং উত্তর দিতে পারা, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় উদ্দেশ্য। ওকে, এরপর আমরা শব্দকোষে চলে যাব। এখানে লেখা আছে অহই ইল শব্দকোষ এক। শব্দকোষ একে আছে খেয়ে জল, খেয়ে জল মানে খেয়ে জল মানে ঋতু। এখানে লেখা আছে খেয়ে জল, খেয়ে জল মানে ঋতু। কোরিয়াতে চারটি ঋতু আছে। এক হলো হোম, হোম মানে বসন্ত, হোম মানে বসন্ত। তারপর আছে ইয়ারম, ইয়ারম মানে গ্রীষ্ম, ইয়ারম মানে গ্রীষ্ম। এরপর আছে খিয়াউল, খিয়াউল মানে শীত, খিয়াউল মানে কি শীত, উইন্টার, খিয়াউল মানে কি উইন্টার। এরপর আছে খাউল, খাউল মানে শরৎ, খাউল মানে কি শরৎ। তাহলে কয়টি ঋতু আছে কোরিয়াতে? চারটি। এক নম্বর হলো ফোম বসন্ত, দুই নম্বর হলো ইয়ারুম গ্রীষ্ম, তিন নম্বর হলো খিয়াউল শীত, তারপর চার নম্বর কি, চার নম্বর হলো খাউল মানে শরৎ। ওকে, এখানে লেখা আছে তাতুত্থাদা, তাতুত্থাদা মানে উষ্ণ, তাতুত্থাদা মানে কি উষ্ণ। এই ফোমে আবহাওয়া উষ্ণ থাকে, মানে ফোম মানে বসন্ত, বসন্ততে আবহাওয়া কি থাকে? উষ্ণ থাকে। তারপর এখানে লেখা আছে থপ্তা, থপ্তা মানে গরম, তাহলে এই গ্রীষ্মতে আবহাওয়া কি থাকে? গরম থাকে। এরপর এখানে লেখা আছে, এখানে লেখা আছে সুপ্তা, সুপ্তা মানে ঠান্ডা, সুপ্তা মানে কি ঠান্ডা, এই শীতকালে আবহাওয়া কি থাকে? ঠান্ডা থাকে। এরপর আছে শিওয়ানাদা, শিওয়ানাদা, শিওয়ানাদা মানে শীতল, শিওয়ানাদা মানে কি শীতল। এই যে খাউলে অর্থাৎ শরতে আবহাওয়া কি থাকে? শীতল থাকে। এরপর এখানে আছে সুইপ্তা, সুইপ্তা মানে সহজ। এরপর আছে অরিয়প্তা, অরিয়প্তা মানে কঠিন। এরপর আছে সাগাপ্তা, সাগাপ্তা মানে ঠান্ডা, সাগাপ্তা মানে কি ঠান্ডা। এরপর আছে তুগপ্তা, তুগপ্তা মানে গরম, তুগপ্তা মানে কি গরম। এরপর আছে নমো, নমো মানে খুব, নমো মানে কি খুব। ঝগুম মানে একটু, ঝগুম, ঝগুম মানে কি একটু।
ইয়ং, ইয়ং মানে ইংরেজি ভাষা, ইয়ং মানে কি? ইংরেজি ভাষা। এরপর আছে অত্য, অত্য মানে কেমন, অত্য মানে কি? কেমন। এরপরে কিছু উদাহরণ দেওয়া আছে, এগুলো আপনারা সলভ করবেন। পিকচার পারলে এগুলো পারবেন, শব্দকোষ পারলে। আমরা শব্দকোষ দুইয়ে চলে যাব। অহই ই শব্দকোষ দুই, শব্দকোষ দুই আছে নালসি, আবহাওয়া সম্বন্ধে বলা আছে। এখানে আছে নালসি মানে আবহাওয়া। নালসিগা ঝোত্থা, নালসিগা ঝোত্থা মানে আবহাওয়া ভালো। এখানে এর উচ্চারণ হবে ঝোত্থা, এই দ্বিগুতের উচ্চারণ হবে থ। হিউত বা সেম যদি দ্বিগুত আসে তাহলে দ্বিগুতের উচ্চারণ থ হয়। আপনারা যারা বাসিমের ক্লাস করছেন তারা বিষয়টা খুব সহজে বুঝতে পারবেন। ওকে, তাহলে কি হয়? নালশিগা ঝোত্থা মানে আবহাওয়া ভালো। এরপর আছে নালশিগা নাপ্পুদা, নালশিগা নাপ্পুদা মানে আবহাওয়া খারাপ। নালশিগা নাপ্পুদা মানে কি? আবহাওয়া খারাপ। এরপর আছে মাক্তা, মাক্তা মানে পরিষ্কার, মাক্তা মানে কি? পরিষ্কার। এখানে এর উচ্চারণ হবে কি? মাক্তা। এখানে রিউল বা সিমটি উচ্চারণ হবে না, রিউল বা সিমটি উচ্চারণ হবে না, তাহলে কি হয়? মাক্তা মানে পরিষ্কার। এরপর আছে হরিদা, হরিদা মানে মেঘাচ্ছন্ন, হরিদা মানে কি? মেঘাচ্ছন্ন। এরপর আছে ফারামি ফুলদা, ফারামি ফুলদা মানে বাতাস প্রবাহিত হওয়া, ফারামি ফুলদা মানে কি? বাতাস প্রবাহিত হওয়া। এরপর আছে নুনি ওদা, নুনি ওদা তুষার আশা। নুনি খুসিদা তুষার থামা, নুনি খুসিদা মানে কি? তুষার থামা। এরপর আছে ফিগা ওদা বৃষ্টি আসা, ফিগা ওদা বৃষ্টি আসা। ফিগা খুসিদা, ফিগা খুসিদা মানে বৃষ্টি থামা, খুসিদা মানে কি? থামা। তাহলে ফিগা খুসিদা মানে বৃষ্টি থামা। এরপর আছে মানি, মানি মানে বেশি, মানি মানে বেশি। এরপর আছে ঝংমাল, ঝংমাল মানে সত্যি, ঝংমাল মানে সত্যি। রিয়ালি, রিয়ালি মানে সত্যি, ঝংমাল মানে কি? সত্যি। এবার আছে ফিয়ল্ল, ফিয়ল্ল মানে তেমন, ফিয়ল্ল মানে তেমন। ইয়াবুসেও, ইয়াবুসেও মানে হ্যালো, ইয়াবুসেও মানে কি? হ্যালো। এরপর এখানে এর এই উদাহরণগুলো আপনারা সলভ করবেন, এগুলো পারবেন। গ্রামার, গ্রামারের ক্লাসটা আমি অলরেডি নিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন। আর এখান থেকে হচ্ছে এক্সাম্পলগুলো অবশ্যই সলভ করবেন। গ্রামারের ক্লাসটি দেখলে এগুলো খুব সহজেই পারবেন। ওকে, এগুলোর অ্যান্সার কিন্তু বইয়ের শেষে দেয়া আছে। যদি অ্যান্সার যদি এগুলো না পারেন, বুঝতে সমস্যা, তাহলে অ্যান্সার আপনি দেখতে পারেন। ওকে, এগুলো পারবেন, সহজ আছে। একইভাবে মনবব ইতে অর্থাৎ ব্যাকরণ দুইয়ের যে উদাহরণগুলো দেওয়া আছে এই উদাহরণগুলো সলভ করবেন। এই যে মনবব ই ব্যাকরণ দুইয়ের যে উদাহরণগুলো আছে এগুলো সব সলভ করবেন। আমরা তাহলে সংলাপে চলে যাই।
থেওয়া ইল সংলাপ এক। এখানে লেখা আছে খাল্লো, খাল্লো বলতে আছে ঝাইয়া সিনুন, ঝাইয়া সাহেব, মসুন খেয়ে জরল ঝোয়ায়, মসুন খেয়ে জরল ঝোয়ায়, কোন ঋতু পছন্দ করেন, কোন ঋতু পছন্দ করেন, ঝাইয়া সাহেবরে বলছে। তারপর ঝাইয়া সাহেব বলছে ঝনুন ইয়ারমুল ঝোয়ায়, ঝনুন ইয়ারমুল ঝোয়ায়, অর্থাৎ আমি গ্রীষ্ম পছন্দ করি, আমি গ্রীষ্ম পছন্দ করি। তারপর খাল্লো বলছে মঙ্গরে খিয়ারুন অত্যায়, মঙ্গরে খিয়ারুন অত্যায়, অর্থাৎ মঙ্গলে শীত কেমন বা শীতকাল কেমন। খিয়ল মানে কি শীতকাল, মঙ্গলে শীতকাল কেমন। আবার ঝাইয়া বলছে মঙ্গরে খিয়ারুন নমু সুয়ায়, মঙ্গরে মানে মঙ্গলে খিয়ারুন শীত বা শীতকাল, নমু সুয়ায় খুব ঠান্ডা, মঙ্গলে কি শীতকালে খুব ঠান্ডা। ওকে, এখানে যে লিসেনিংটি দেওয়া আছে লিসেনিংটি অবশ্যই অবশ্যই শুনবেন, সাথে সাথে শুনবেন, বুঝে বুঝে শুনবেন একদম। হ্যাঁ, এরপরে এখানে এগুলো আপনার ট্রাই করবেন, এই উদাহরণটি ট্রাই করবেন, উদাহরণগুলো অবশ্যই ট্রাই করবেন, এগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ, তারপরে আমরা চলে যাব সংলাপ দুয়ে, থেওয়া ই সংলাপ বা কথোপকথন দুই। এখানে থারা বলছে ইয়া বলছো হ্যালো থুয়ানসি, থুয়ান সাহেব, হানো ইনুন, হানো ইনুন ঝিগুম নালসিকে অত্তয়, এখন আবহাওয়া কেমন। হানো ইনুন অর্থাৎ হানোইতে, হানোইতে এখন আবহাওয়া কেমন, এই হানোই একটি স্থানের নাম, হানোইতে এখন আবহাওয়া কেমন জিজ্ঞেস করছে। তারপর থুই বলছে ফিগা মানি ওয়ায়ো, বৃষ্টি বেশি আসে, বৃষ্টি বেশি আসে অর্থাৎ বৃষ্টি বেশি হচ্ছে। এরপর বলছে সৌরেদো ফিগা ওয়ায়ো, সৌলো বৃষ্টি আসে, সৌলো বৃষ্টি আসে, পাল্টা প্রশ্ন করছে। আবার থারা বলছে আনিও না, ফিগা আন ওয়ায়ো, বৃষ্টি আসে না, না বৃষ্টি আসে না। এরপর থুই বলছে কুরাম তাহলে মানি থয়, মানে থয় অর্থাৎ খুরম মানে তাহলে খুব গরম, তাহলে খুব গরম। তারপর থারা বলছে অনুরুন হারামি ফুরয়, আজ বাতাস প্রবাহিত হচ্ছে, আজ বাতাস প্রবাহিত হচ্ছে। ফিয়াল্লো তেমন, আন থয়, আন থয় অর্থাৎ গরম না, তেমন গরম না, আজ আজ বাতাস প্রবাহিত হচ্ছে তেমন গরম না।
ওকে, তাহলে থারা কি বলছে? ইয়ে বসো হ্যালো থুয়ান she, Thuan সাহেব, হানোই নুন ঝিগুম নালসি করতেও, হানোইতে এখন আবহাওয়া কেমন? তো থুয়ান বলছে ফিগা মানি অয়, বৃষ্টি বেশি আসছে। ছৌরে তো ফিগা অয়, ছৌলো বৃষ্টি আসছে, বৃষ্টি আসে। তারপর থারা বলছে আনিও না, ফিগা আনয়, বৃষ্টি আসে না। তুই বলছে তারপরে গরম মানি থয়, তাহলে অনেক গরম। থারা বলছে অনুরুন হারামি ফুরায়, আজ বাতাস প্রবাহিত হচ্ছে, পিয়াল্লো আনথয়, তেমন গরম না। সলভ করবেন, সলভ করবেন, প্র্যাকটিস করবেন। ইও ইয়োগান ফিয়ন ফিও হিয়ন অর্থাৎ দরকারি অভিব্যক্তি বা ইউজফুল এক্সপ্রেশন। এখানে আছে খুগে ঝোঁকেশ্বয়, খুগে ঝোঁকেশ্বয় অর্থাৎ সেটা ভালো হবে। খুগে ঝোঁকেশ্বয় অর্থাৎ কি সেটা ভালো হবে। এখানে এর উচ্চারণ হবে ঝোঁকেশ্বয়, অর্থাৎ এই গিয়কের উচ্চারণ হবে কি খ। ইউদ বা সের পরে গিয়ক আসলে গিয়কের উচ্চারণ কি হয়? খ হয়। তাহলে কি দাঁড়ায়? খুগে ঝোঁকেশ্বয় মানে কি সেটা ভালো হবে। এখানে গা বলছে ঝমসিম বুদ্ধা মক্কো ইরালকায়, অর্থাৎ দুপুরে খাবার খেয়ে কাজ করবেন, দুপুরে খাবার খেয়ে কাজ করবেন জিজ্ঞেস করছে। তারপর না বলছে খুগে ঝোঁকেশ্বয়, সেটা ভালো হবে, সেটা ভালো হবে। গা জিজ্ঞেস করছে দুপুরে খাবার খেয়ে কাজ করবেন, তারপর না কি বলছে সেটা ভালো হবে, সেটা ভালো হবে। ওকে, তাহলে আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।